নিজে ভালো থাকার জন্য কখনো অন্যের উপর নির্ভরশীল হতে নেই। একটা নির্দিষ্ট মানুষ আমার হলে আমি ভালো থাকবো, আমার না হলে আমি ভালো থাকবো না, এমনটা ভাবা না ভুল। পৃথিবীতে কারোর ভালো থাকার জন্য কেউ পরিহার্য নয়। খেয়াল করে দেখবে সবাই নিজ নিজ ভাবা থাকা দৌড়ে ব্যস্ত, নিজের সুখ খুঁজে নিতে সবাই ব্যস্ত। তোমার কথা আমার কথা কেউ ভাববে না। তোমাকে যতক্ষণ প্রয়োজন হবে ততক্ষণ ওরা তোমার কথা ভাববে। ওরা বুঝে নাও, প্রয়োজন ফুরালে ওরা তোমাকে ভুলে যাবে। তোমার ভালো না থাকার কারণ খুঁজতে এমন কাউকে তুমি পাবে না। আসলে তোমার ভালো থাকা বা না থাকাতে না কারোর কিছু এসে যায় না, <laughs> এটাই বাস্তব। তুমি যাকে আপন ভাবছো না, সেই মানুষটা এক সময় তোমাকে না ভালো রাখবে এমন ধারণা ভুল। একটা সময় তুমি বুঝবে ওই মানুষটাই তোমার ভালো না থাকার জন্য সব থেকে বেশি দায়ী। যদি নিজে ভালো থাকতে চাও তাহলে অন্যের উপর নির্ভরশীল হওয়াটা না বাদ দাও। কেউ গুড নাইট না বললে <laughs> তোমার ঘুম হবে না, এরকমটা কখনো ভেবো না। চোখ বুজে ঘুমানোর চেষ্টা করো, অবশ্যই ঘুম আসবে। কেউ খেয়েছো কি না কেউ জিজ্ঞাসা যদি না করে কেউ তোমায়, তোমার খিদে পাবে। কারোর কথায় মনে পড়লে তুমি বাথরুম যাওয়া বন্ধ করে দিতে পারবে না। কেউ তোমার খোঁজ না যদি কেউ না রাখে, তোমার কিন্তু দিন থেমে থাকবে না। লাইফ, জীবনটা তোমার। জরুরি নয় যে তোমাকে নিয়ে কেউ ভাববে, জরুরি নয় যে কেউ তোমাকে কেউ ভালো রাখবে। সবচেয়ে জরুরি এটাই, নিজেকে ভালোবাসো, নিজের টেক কেয়ার নিজে নাও। তুমি যদি নিজেকেই ঠিকমতো ভালো না বাসো তাহলে পৃথিবীর কোনো মানুষই তোমাকে না ভালোবাসবে না। আর সত্যি কথা বলতে নিজেকে ভালোবাসার মধ্যে দিয়ে জীবনের সার্থকতা। তাই নিজে নিজে স্ট্রং হও, নিজে একা চলতে শেখো, দেখবে পৃথিবী তোমার কাছে অনেক সহজ হয়ে যাবে। নমস্কার। আজকের কথা কিন্তু খুব বাস্তব।
ইভেন আমার জীবনের ক্ষেত্র নিয়েও তোমাদের বলছি, তোমাদের জীবনেও তো আমার এই কথাগুলো মিলবেই, হান্ড্রেডে হান্ড্রেড গ্যারান্টি দিয়ে বলছি। তাই আজকের ভিডিওটা টেনে দেখবে না, সম্পূর্ণটা শোনো। আরেকটা আমার আবদার, তুমি আমার ভিডিওটা দেখছো, এটা আমার আবদার তোমার কাছে, আবদার করতেই পারি। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটু অন্যের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার তোমার কাছে, that means share. ওকে, খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটি খুব দরকার, খুব দরকার, খুব দরকার আজকালকার দিনে। বলতেই থাকবো ননস্টপ, যতদিন আমি ভিডিও করবো, যতদিন বেঁচে থাকবো আমি বলতে থাকবো। আজকের মেনু হচ্ছে কে কে ভালোবাসো ভেতো শাক, শিম দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেতো শাক, আর আছে ঝিঙ্গা দিয়ে, ঝিঙ্গা দিয়ে খুব ভালো লাগে কিন্তু, এই দেখো একদম বড় পাকা কাতলা, সঙ্গে এই যে চন্দ্রমুখী আলু ঝোল, হালকা ঝোল, এই তো, আর তো কিছু নয়। আর এই ভেতো শাক সঙ্গে মটরশুঁটি আছে, কাঁচা লঙ্কা চেরা, শিম দেওয়া, আমার খুব ভালো লাগে। একটু রসুন দেওয়া, আহা হা, কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া, এটা মুখে দিই, হুম, ভেতো শাক আর কি চাই। এরপরে তো ভাতটা দিয়ে রাখ মাখবো মাছের ঝোল। সময় পেলে আমি অনেক কিছু করে দেখাতে পারতাম, কিন্তু যে মানুষটা জীবনে ভালো ভালো কাজ করে দেখিয়েছে তার জীবনেও কিন্তু দিন চব্বিশ ঘন্টাই আসে, সে চব্বিশ ঘন্টা তোমার জীবনেও আসে। অনেকে বলে আমিও অনেক পড়াশোনা করেছি, হয়তো ভাগ্য আমার সঙ্গে ছিল না। যারা কিছু করতে না পারলে নিজের ভাগ্যকে দোষ দেয়, নাহলে অন্য কাউকে দোষ দেয়। নিজের ভুলটা সবচেয়ে বড় হয়ে থাকলেও কারোর উপরে দোষ চাপিয়ে দিয়ে একটু মানসিক সান্ত্বনা খুঁজে বেড়ায়, কেউ দায়িত্ব নিতে চায় না। পরগাছা উদ্ভিদের মতো নিজের সফলতা ব্যর্থতা অন্য কাউকে দিতে চায় না, তবুও কেউ দায়িত্ব নিতে চায় না। বিশ্বাস করো, তুমি যতদিন দায়িত্ব নেওয়া থেকে দূরে সরে থাকবে ততদিন তোমার জীবনে সফলতা আসা তো দূরে কথা, কোনো পরিবর্তন আসবে না। আজ হয়তো তোমার বাবা মা খাওয়া দাওয়া থেকে শুরু করে তোমার হাত খরচের টাকার জোগাড়টা হয়তো দিচ্ছেন, কিন্তু ভগবান না করুক যদি কালকে তারা যদি না থাকে তাহলে তুমি কি করবে? জীবন জীবনে এমন কোনো বিপদ নেমে আসে, আর যদি তাদের বেঁচে থাকার জন্য তাদের যদি ভরণ পোষণের দায়িত্ব তোমাদের নিতে হয় মা বাবার, তখন তুমি কি করবে? জীবনে ভালো লাগার মানুষ অসংখ্য হতে পারে, ভালোবাসার মানুষ একজন হয়, এটা মাথায় রাখবে, বা দুজন হয় মা বাবা। আর যদি সত্যিকার সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চাও তাহলে সবসময় সেটা বিশ্বাস করো, যেটা তুমি তার সম্পর্কে জানো। সেটা কখনোই বিশ্বাস করো না যেটা তুমি অন্যের মুখ থেকে শুনেছ। একটা ছোট কথা বলি, জীবনে টাকা পয়সা আসবে যাবে, খারাপ সময় আসবে যাবে, কিন্তু প্রিয় মানুষ একবার চলে গেলে আর কখনোই ফিরে আসবে না। তাই নিজের প্রিয় মানুষকে জীবনে খুব যত্ন করে রাখার চেষ্টা করতে হয়, তাই না? যে মানুষটা কিছু বোঝে না তাকে হয়তো বোঝানো সম্ভব, কিন্তু যে মানুষটা সবটা বোঝার পরেও তারপর অবুঝের মতো ব্যবহার করে তাকে না কখনো বোঝানো সম্ভব হয় না, তাই না? খুব প্র্যাকটিক্যাল কথা। এই পৃথিবীতে কাকে খারাপ তুমি বলবো আমি, তুমি বা আমি কাকে খারাপ বলবো? আমরা নিজে তো কারোর কাছে ভালোই হতে পারিনি। আমি কারোর কথায় কিছু মনে করি না, কিন্তু কথাটা যদি মনে লেগে যায় আর ভুলতে পারি না। পুরো ভাতটা মেখে দিচ্ছে ঝোল দিয়ে। চোখের জলটা সহজেই মুছে ফেলা যায়, কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা সহজে মুছে দেওয়া যায় না। একটা কথা কি জানো, বিশ্বাস ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যে বলে মনে হয়। আলু একদম নরম। অতীতকে ভুলতে চেয়েছিলাম তোমার হাত ধরে, বুঝতে পারিনি অতীতের থেকে বেশি আঘাত তুমিই দেবে। কাউকে অবহেলা করলে আর কতটা কষ্ট হয় যে সেটা সেদিন তুমি বুঝবে যেদিন তোমাকে কেউ অবহেলা করবে। যে অল্পতে রেগে যায় তাকে খারাপ কিন্তু ভেবো না। আগে মানুষটার সঙ্গে মেশো, তাকে চিনতে থাকো, তাহলে দেখবে অল্পতে রেগে যাওয়া মানুষগুলো সত্যি খুব ভালো হয় গো। আর যাই হোক, তারা মানুষকে অল্প বেশি বিশ্বাস করে ফেলে। ভাগ্যের সঙ্গে লড়াইটা আমার অনেক দিনের, ভাগ্য আমাকে জিততে দিচ্ছে না, মুখে দিলাম, আর আমি হারতে মোটেও রাজি না। হুম, দেখা যাক শেষ পর্যন্ত কিছু কি হয়। কিছু কিছু মানুষ দেখতে অনেক সুখী মনে হলেও ভেতরে ভেতরে তারা পৃথিবীতে সবচেয়ে অসুখী মানুষ, কাতলা মাছ। তবুও তারা হাসি খুশি থাকে সবসময়। নিজেদের ভেতরের ভয়ঙ্কর অসুখের কথা অসুখের কথা কাউকে বলতে চায় না। হুম, প্রয়োজনে কাছে টেনে টেনে কাছে এনে ছুড়ে দেওয়ার নামই হচ্ছে মানুষ। যে যা কিছু বলুক না কেন নিজেকে শান্ত রাখতে হয়, কারণ রোজ রোদ যত চড়া হোক তা সমুদ্রকে কখনো শুকিয়ে ফেলতে পারে না, তাই না? নীরব থাকা মানে সব কিছু মেনে নেওয়া নয়।
কিছু নীরবতা নিজেকে ভালো লাগার জন্য করতে হয়। আঘাত পেতে পেতে যখন দেয়ালে পিঠ ঠেকে যায় একটা মানুষ, তখনই একা থাকতে শুরু করে। যখন সে দেখে যাকে সে বিশ্বাস করে সে তাকে ঠকিয়ে চলে যায়। অন্যের উপর অভিমান করে নিজেকে কষ্ট দেওয়া মানুষগুলো পৃথিবীর সবথেকে বড় বোকা। লোকে বলে জীবনের প্রতিটা পদক্ষেপ সাবধানে নেওয়া উচিত, কিন্তু সত্যি কথা হলো আগের থেকে কি জানতে পারা যায় যে আগামী দিন তোমার নেওয়া সিদ্ধান্ত ঠিক হবে না ভুল হবে? বাপের বাড়িতে সরস্বতী, শ্বশুর বাড়িতে চায় লক্ষ্মী, প্রেমিকার কাছে উর্বশী চায়, পতিদেবের চায় সতী। দুর্গা কালী কেউ চায় না, কারণ এরা সবাই প্রতিবাদী। আমি তো ভালোবেসেছিলাম, প্রেম করিনি, তাই হয়তো ভালোবাসার দাম পেলাম না। কার ভেতর কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলতে পারে। উপরে উঠতে গেলে আগে নিজেকে হালকা করে নাও, নিজের ভেতরে সব অহংকার টেনে বার করে দাও। একটা কথা কি জানো, বিদ্যা সম্পদ, শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে আর শিক্ষা আচরণে। হ্যাঁ, তুমি কাঁদবে, চোখের জল ফেলা মানে দুর্বল নও, তার মানে হলো তোমার মধ্যে অনুভূতি আছে, তোমার মধ্যে স্নিগ্ধতা আছে, তোমার মধ্যে অতীতকে সঙ্গে নিয়ে নিজেকে ধীরে ধীরে নতুন করে তৈরি করার ক্ষমতা আছে। যত যত সম্ভব হয় একটু কথা কম বলবে, কম বুঝবে, দেখবে জীবনে অনেক সমস্যা তোমার পাশ কাটিয়ে বাঁচতে পারবে, ঝামেলায় কম পড়বে। সবথেকে বড় ব্যাপার, ভালো থাকবে। ভালোবাসা এমন একটা মায়া যেখানে সহজে প্রবেশ করা যায়, কিন্তু নিজের জীবনকে বাজিয়ে রেখে সেখান থেকে বেরিয়ে আসা যায় না। একটা কথা কি জানো, বৌমা মেয়ের মতো হয়, কিন্তু কখনোই মেয়ে হয় না। সত্যি কিছু সম্পর্ক কখনোই আপন হয় না, কিছু সম্পর্ক শুধু কর্তব্যে থাকে, আদরে থাকে না। কিছু সম্পর্ক শুধু বোঝা থাকে, বোঝাপড়া থাকে না। সেই সম্পর্কগুলোতে শুধু বৈধতা থাকে, কোনো হৃদয় থাকে না। তাই মা বলে ডাকলে সবাই মা হতে পারে না। একদম খাঁটি কথা বললাম।
হিংসে করে অন্যের ক্ষতি সহজে করতে পারবে, নিজের উন্নতি কখনোই করতে পারবে না। মেয়েদের বলছি, পরিশ্রম করতে করতে তোমার জীবনটা দিয়ে দিলেও কেউ বলবে না যে একটু বিশ্রাম করো, হাঁপিয়ে গেছো, তাই নিজের যত্ন নিজেই রাখতে শেখো। আমি বিশ্বাস করি ঈশ্বর যখন দুঃখ দিয়ে যায়, সুখের মুখ তিনিই দেখাবেন। সম্পর্ক শুধু রক্তের মানুষের গড়া দুটো শরীরের কিংবা কোনো জাতপাত ভেদাভেদের উপর নির্ভর করে না। সম্পর্ক নির্ভর করে আত্মার সাথে আত্মার মিলনে তথা পারস্পরিক বিশ্বাস ও মর্যাদা। মানুষের কাছে সবসময় কম আশা রাখবে। মানুষের কাছে তুমি যত বেশি তুমি আশা রাখবে, তুমি তত বেশি ঠকবে। মানুষকে নিয়ে কম ভাবো, মানুষের কাছ থেকে প্রত্যাশা কমিয়ে ফেলো, দেখবে তোমার ভালো থাকা শুরু হয়ে যাবে। কেউ গুরুত্ব কমিয়ে দিলে তার পিছনে ঘুরঘুর না করে তুমিও দূরত্ব বাড়িয়ে নাও। প্রথম প্রথম কষ্ট হবে, তারপর দেখবে সব হজম করতে শিখে যাবে। নিজের পায়ের তলাটা শক্ত করো, তাকে বুঝিয়ে দাও তাকে তুমিও মানুষ, তারও বউ, তার মতো কোনো সস্তা তুমি নও। একটা কথা কি জানো, যে ঘরে মেয়ে নেই সে ঘরে মায়া থাকে না। সত্যি, ছেলে আপন বৌমা পর, নাতি আপন কিন্তু নাতনি পর। এইসব শাশুড়ি বৃদ্ধাশ্রমে না সঠিক ঘর। কষ্ট তো তারাই পায় যারা কাউকে পাগলের মতো ভালোবাসে, কারণ পাগলকে সবাই দয়া দেখাতে পারে, কিন্তু কেউ ভালোবাসা দেখাতে পারে না। জীবনে কাউকে পাওয়ার পরে যদি আরো ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনে না সব থেকে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। হুম হুম কাতলা মাছের কাঁটা, বড় মাছ বললাম না আগে, হেভি খেতে, কাঁটাটা খেতে খুব ভালো লাগে। অনেক কথা বললাম, কথাগুলো কেমন লাগলো অবশ্যই বলবে। আর আজকের কথাগুলো খুব দামি কথা, আর আমার কথাগুলো কাউকে উদ্দেশ্য করে নয়, আমি আগে বলছি এখনও বলছি, আমার কথাগুলো সবার ক্ষেত্রে প্রযোজ্য না। ওকে, তো আজকের কথাগুলো কেমন লাগলো অবশ্যই বলবে। আর নিচে ছোট্ট করে লেখা আছে দেখো, হাট বাজার থেকে। যারা আমার পেজটি এখনও ফলো করোনি প্লিজ পেজটা ফলো করে দিও। আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।